বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস করুন। উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত আওয়াজকে কি ধ্বনি বলে? প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশের সর্ববৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম biddabari র ডিজিটাল কাস্টম থেকে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমানী। আপনারা সবাই অবগত আছেন যে সম্প্রতি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কি করে পরীক্ষা নেবে এরকম একটা গেজেট পাশ করেছে মানবন্টন এবং বেশ কিছু নীতিমালা তৈরি করেছে। এই নীতিমালার আলোকে যদি আমরা দেখি, আমাদের বাংলা বিষয়ের জন্য সর্বোচ্চ নাম্বার বরাদ্দ করা হয়েছে পঁচিশ, বাংলা ও ইংরেজি। এই বাংলা বিষয়ে পঁচিশ থেকে কি করে পঁচিশই পাওয়া সম্ভব হয় সেই বিষয়ের জন্য আমাদের ধারাবাহিক ক্লাসের প্রথম পর্বে আমরা আছি যে ধ্বনিতত্ত্ব অংশে। এই ধ্বনিতত্ত্ব অংশে আমি আপনাদের সাথে আছি ফুজাইল রহমানী, সিনিয়র শিক্ষক, বাংলা ভাষা ও সাহিত্য বিভাগ, biddabari. চলুন আমরা আজকে আলোচনা করব এই ধ্বনি থেকে সম্প্রতি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো কিভাবে এসেছিল, আমরা আজকে এটা একটু আলোচনা করব। দেখুন, কোনো বিষয়ে আপনাকে ভালো করতে হলে ওই বিষয়টা সম্পর্কে আপনার বেসিক একটা আইডিয়া থাকতে হবে। আর আমাদের চাকরি পরীক্ষায় শিক্ষার্থী বন্ধুরা চাকরির বাজারে অবতীর্ণ হয়ে অগোছালো পড়ালেখা শুরু করে দেয়। এই যে অগোছালো পড়ালেখা, এই পড়ালেখাটাই আমাদের জন্য সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়ায়। যে আসলে একটা বইয়ের কতটুকু অংশ বাদ দেব আর কতটুকু অংশ পড়ব, এইটা আমাকে প্রথমে মাথায় সেট আপ করতে হবে, এরপরে আপনাকে পড়ালেখা শুরু করতে হবে। তাহলে চলুন আমরা দেখি আমাদের এই ধ্বনি তত্ত্ব বা ধ্বনি অংশ থেকে আমাদের প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুই হাজার চব্বিশ সাল থেকে উনিশ সাল পর্যন্ত কি কি প্রশ্ন এসেছিল তার ছোট্ট একটা খসড়া আমরা দেখব। চলুন আলোচনা করি। প্রাইমারি শিক্ষক সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ সহকারী শিক্ষক দুই হাজার চব্বিশ সালের তৃতীয় ধাপে একটা প্রশ্ন এসেছে। প্রশ্নটা খুব ভালো করে দেখুন। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? এই প্রশ্নটা যদি ঘুরিয়ে আরো ছয় ভাবে করে, এই প্রশ্নটা যদি ঘুরিয়ে আরো সাত ভাবে করে, তাও যেন আমি উত্তর দিতে পারি। এইটা কেমনে করবেন এই বিষয়টা আমরা একটু দেখি। এটা বিসিএস অনেক আগে একবার আসছে, অন্যান্য চাকরি পরীক্ষাতেও বার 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 এই প্রশ্ন এসে থাকে, ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন করলে। দেখুন এখানে মাত্রা, কোনটা পূর্ণমাত্রা, কোনটা অর্ধমাত্রা, কোনটা মাত্রাহীন, এটা মনে রাখার একটা কৌশল আমরা প্রথমে দেখব। আমি একটা ভগ্নাংশ লিখলাম আট সমস্ত বত্রিশ ভাগের দশ। দেখুন এখানে বত্রিশের উপর একটা মাত্রা আছে, মাত্রাটা কি পূর্ণ, তার মানে বাংলায় পূর্ণ মাত্রার বর্ণের সংখ্যা হচ্ছে বত্রিশটি। পূর্ণ মাত্রা, পূর্ণমাত্রা বর্ণের সংখ্যা বত্রিশটি। এবার যদি আসি দশের মধ্যে কোনো মাত্রা নাই, তাহলে মাত্রাহীন বর্ণের সংখ্যা দশটি, মাত্রাহীন, মাত্রাহীন বর্ণের সংখ্যা দশটি, মাত্রাহীন বর্ণ।
আটের মধ্যে যদি মাত্রা দেই তাহলে অর্ধমাত্রা হয়, তাহলে অর্ধমাত্রার বর্ণের সংখ্যা আটটি। তাহলে দেখুন আমাদের এই পাঁচ মিনিটে আমরা সব পড়ে ফেলবো। পাঁচ মিনিট না, সরি, আমাদের মাত্র এক মিনিটে এমনভাবে পড়বো যত ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করুক না কেন যেন আমরা উত্তরটা সহজ থেকে সহজতর উপায়ে দিয়ে আসতে পারি। তাহলে দেখুন এই বত্রিশ, বত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে কি হবে? ছাব্বিশ যোগ ছয়, ছয় যোগ চার, সাত যোগ এক। আর একটু মার্ক করে দিচ্ছি, এই যুক্ত বর্ণের পর যে সংখ্যাটা হচ্ছে বড় সংখ্যা, এটা ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণে অর্ধমাত্রা বর্ণ সাতটি, ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন বর্ণ ছয়টি, ব্যঞ্জন বর্ণে পূর্ণমাত্রা বর্ণের সংখ্যা ছাব্বিশটি। এবার যদি আসি স্বরবর্ণ, তাহলে স্বরবর্ণের ঘটনা কি ঘটে দেখুন, স্বরবর্ণের সংখ্যা কম, স্বরবর্ণে অর্ধমাত্রা বর্ণ একটি, কোনটি? রি। স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ চারটি, কোন চারটি আপনি কিন্তু জানেন, এ, ঐ, উ, ঔ। স্বরবর্ণে পূর্ণমাত্রা বর্ণের সংখ্যা ছয়টি, কি কি ছয়টি? অ, আ, ই, ই, পূর্ণমাত্রা কিন্তু এগুলো, উ, উ। দেখুন এই হচ্ছে আমাদের মাত্রা সংখ্যা। এখন আপনাকে যদি বলে পূর্ণমাত্রা কয়টি, অর্ধমাত্রা কয়টি, মাত্রাহীন কয়টি, পুরো বাক্যের মাঝে স্বরবর্ণে অর্ধমাত্রা, ব্যঞ্জন বর্ণে অর্ধমাত্রা, স্বরবর্ণে মাত্রাহীন, ব্যঞ্জন বর্ণে মাত্রাহীন, তাহলে যেন আপনি খুব অল্প সময়ের মধ্যে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। জাস্ট এই ভগ্নাংশটা মোটামুটি মনে রাখলেই হলো। তাহলে চলুন শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু উত্তর করতে যাচ্ছি যে এক্ষেত্রে আমার উত্তর কি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা দশটি। আশা করি বিষয়টা আপনি আত্মতৃপ্তির সাথে বুঝতে পেরেছেন এবং হচ্ছে পরীক্ষায় যখন আসবে তখন বুঝে শুনে এখান থেকে আপনি উত্তর দিয়ে আসতে পারবেন। পরবর্তী প্রশ্নে আসুন, বাকযন্ত্রের অংশ কোনটি? বাকযন্ত্র মানে কি? অর্থাৎ যে সমস্ত যন্ত্রের সাহায্যে, যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে আমরা কথা বলি, আমাদের সাউন্ডগুলো উৎপন্ন হয় যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, তাদেরকে বলা হয় হচ্ছে বাক প্রত্যঙ্গ। তাদেরকে কি বলে? বাক প্রত্যঙ্গ বলে। এবার আসুন বাক প্রত্যঙ্গের ক্ষেত্রে ষড়যন্ত্র, বাকযন্ত্রের অংশ ষড়যন্ত্র, এটা লাগে, ফুসফুস এটাও লাগে, দাঁত এটাও লাগে, তার মানে সবকটি লাগে। দেখুন তার মানে হচ্ছে এক্ষেত্রে আপনাকে সবচেয়ে জটিল অবস্থানটা কোথায় হবে, প্রথম অপশনটা দেখে আপনি বৃত্তটা ভরাট করে ফেলবেন, বাকিগুলো খবর নেই। এটা বি সিরিয়াস, আপনাকে সিরিয়াস হতে হবে। এই প্রশ্নের উত্তরে ভুল কোনো মতেই করা যাবে না, এটা মাথায় রেখে এরপরে আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
এরপরে আসুন আমরা পরবর্তী অংশে যাচ্ছি, বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস করুন। তাহলে প্রথমে যাচ্ছি অক্ষর মানে কি। অক্ষর মানে হচ্ছে একটা শব্দের যতটুকু অংশ এক নিঃশ্বাসে উচ্চারিত হয় তার নাম অক্ষর। অক্ষর দুই প্রকার, একটার নাম হচ্ছে স্বরান্ত। যদি শব্দের শেষে স্বরধ্বনি উচ্চারিত হয় তাহলে তার নাম হচ্ছে স্বরান্ত অক্ষর, আর যদি ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হয় তাহলে তার নাম হচ্ছে ব্যঞ্জনান্ত অক্ষর। ব্যঞ্জনান্ত অক্ষর, ব্যঞ্জনান্ত। এইবার দেখুন স্বরান্ত অক্ষরের অপর নাম কি। এখানে একটা প্রশ্ন এসেছে, সেটার নাম হচ্ছে মুক্তাক্ষর। মুখটা খোলা থাকে, মুক্ত থাকে, তাই স্বরান্ত অক্ষরের অপর নাম হচ্ছে মুক্তাক্ষর, আর ব্যঞ্জনান্ত অক্ষরের অপর নাম হচ্ছে বদ্ধাক্ষর। এখন আসুন, এখন আমরা কয়েকটা প্রশ্নে যাচ্ছি। এই অক্ষরের ইংরেজি কি? সিলেবল। একটা বাক্যের মধ্যে কয়টা সিলেবল আছে বাংলাতে এটা উচ্চারণ করে শোনাবেন। এখন যেমন আপনি ধরেন বন্ধন, এখানে বলছে বন্ধন শব্দের মধ্যে দুইটা অক্ষর আছে, একটা বন একটা ধন, একটা বন একটা ধন। তাহলে আপনাকে যদি বলি আটচল্লিশতম বিসিএস রিসেন্ট একটা প্রশ্ন আসছে, এই প্রশ্নটা দেখুন, অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তিমূলক, অন্তর্ভুক্তিমূলক শব্দে কয়টা অক্ষর আছে? দেখুন এখান থেকে আমাদের বিসিএস এ সম্প্রতি প্রায় পাঁচটা প্রশ্ন এসেছে এই পর্যন্ত। পাঁচটা প্রশ্নের উত্তরে আমরা জেনেছি। এর বাইরে নতুন থেকে নতুনত্ব যদি তারা তৈরি করে তাও যেন আমরা উত্তর দিতে পারি প্রশ্নের ক্ষেত্রে। যত নতুনত্ব দেখাক না কেন প্রশ্ন, আমরা আমাদের উত্তর আমাদের অভিনব কায়দার মধ্যে তাদের চেয়ে অভিনব কায়দায় আমরা উত্তর দিয়ে আসবো, এটা মনে রাখতে হবে। তাহলে দেখুন অন্তর্ভুক্তিমূলক শব্দের মাঝে কয়টা অক্ষর আছে আমি দেখাচ্ছি, কি কি অক্ষর আছে। অন্তর, ভুক্তি, মু, লক। তাহলে এখানে অক্ষরের সংখ্যা ছয়টি। অন্তর, অন্তর এ দুটো হচ্ছে বদ্ধাক্ষর, ভুক এটা হচ্ছে বদ্ধাক্ষর, তি এটা হচ্ছে মুক্তাক্ষর একটা, মু এটা হচ্ছে মুক্তাক্ষর আরেকটা, লক এটা হচ্ছে বদ্ধাক্ষর। তার মানে অন্তর্ভুক্তিমূলক শব্দে ছয়টা অক্ষর আছে, চারটা অক্ষর হচ্ছে বদ্ধাক্ষর আর দুইটা অক্ষর হচ্ছে মুক্তাক্ষর। শেষ শিক্ষার্থী বন্ধুরা, এই অক্ষর এবং ধ্বনি সংক্রান্ত কোনো তথ্য জানতে হলে আপনারা চাইলে আমাদের biddabari youtube channel অথবা আমাদের biddabari লাইভ ক্লাসে যুক্ত হতে পারেন। এই জাতীয় বিস্তারিত আলোচনাগুলো জানার জন্য, অধ্যায়ভিত্তিক বিস্তারিত প্রস্তুতির জন্য আমরা biddabari আপনাদের সাথে আছি। প্রাইমারির অ্যাডভান্স স্পেশাল কেয়ার লাইভ ব্যাচগুলোতে। আপনারা চাইলে আমাদের এই ব্যাচগুলোতে যুক্ত হয়ে আমাদের সাথে এই ক্লাসগুলো উপভোগ করতে পারেন। তাহলে আমরা এখানে কি পেলাম শিক্ষার্থী বন্ধুরা, চলুন আমরা একটু উত্তরটা দেখে নেই। বন্ধন, এটা আসছে কত? দুই হাজার চব্বিশ সালে আসছে, ধাপ তিন। এরপরে আসুন দুই হাজার উনিশ সালে একটা প্রশ্ন আসছে, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ চতুর্থ পর্যায়ে এসেছে। প্রশ্নটা কি দেখুন, উপরের ও নিচের ঠোঁটের উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত আওয়াজকে কি ধ্বনি বলে? দন্তধ্বনি, দন্তমূলীয় ধ্বনি, উষ্ঠধ্বনি, দ্বি উষ্ঠধর ধ্বনি। উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে কি ধ্বনি বলে? উপরের ও নিচের ঠোঁটকে দ্বি উষ্ঠধর, দুইটা ঠোঁট একসাথে মিশাইতে হবে। যেমন আমরা যদি বলি ম ম ম, টো, ঠো, ডো, ঢ, খুব ভালো করে দেখুন, প প, ফ ফ, ব, ভ, ঠ, ক ক, এই বর্ণগুলোতে ঠোঁট মেশাতে হয় না, মেশাতে হয় এই বর্ণগুলোতে। দুই ঠোঁটের সংস্পর্শে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় তার নাম হচ্ছে কি ধ্বনি? উষ্ঠ থেকে যেহেতু আসে তার মানে উষ্ঠ ধ্বনি, তাহলে তার নাম কি? উষ্ঠ ধ্বনি। দুই ঠোঁটের সংস্পর্শে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় তার নাম হচ্ছে উষ্ঠ ধ্বনি। দাঁত থেকে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় তার নাম হচ্ছে দন্ত ধ্বনি। তালু থেকে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় তার নাম তালব্য ধ্বনি। কণ্ঠ থেকে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় তার নাম কণ্ঠধ্বনি। মূর্ধা ট ঠ ড ঢ, জিহ্বার উপরের পাট থেকে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় তার নাম হচ্ছে মূর্ধা ধ্বনি বা মূর্ধন্য বর্ণ। এরপর আসুন তালব্য বর্ণ কোনগুলো, তালু কোনটা, খুব ভালো করে দেখুন। তালু হচ্ছে দাঁতের ঠিক উপরের শক্ত অংশ যেটা, তালু হচ্ছে দাঁতের ঠিক উপরের শক্ত যে অংশটা আছে এই শক্ত অংশটাকে বলে তালু। তালু থেকে যে কয়টা বর্ণ উচ্চারিত হয় তাকে আমরা বলি তালব্য বর্ণ। চ ছ জ ঝ ই ই ই ই দিয়ে বা দাঁতের ঠিক উপরে শক্ত অংশকে স্পর্শ করে, এটাই তালু। তালু থেকে যে কয়টা বর্ণ উচ্চারিত হয় তার নাম তালব্য। জ ঝ ঝ ইয়, চ ছ জ ঝ ইয়, হ্যাঁ ইয় অ ইয় অ ইয় অ রি ই উ ই উ ই, এগুলো হচ্ছে তালব্য বর্ণ। তালু থেকে যে কয়টা বর্ণ উচ্চারিত হয় তার নাম হচ্ছে তালব্য বর্ণ। তালব্য বর্ণ আসছে কোথায়? উনিশ সাল। এরপরে আসুন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ সালের প্রথম পর্যায়ের একটা প্রশ্ন, শব্দের ক্ষুদ্রতম অংশকে কি বলে? শব্দের সবচেয়ে ক্ষুদ্রতম যে অংশ আছে এটাকে বলে হচ্ছে ধ্বনি। কারণ ধ্বনি ছাড়া কখনোই আমরা শব্দ তৈরি করতে পারবো না। এখন দেখুন শব্দের ক্ষুদ্রতম অংশ, খুব ভালো করে দেখুন, শব্দের ক্ষুদ্রতম অংশকে কি বলি? ধ্বনি বলি। কারণ এর চেয়ে ছোট কোনো অংশে আমরা এটাকে ভাগ করতে পারি না। ধ্বনির লিখিত রূপকে বলি বর্ণ, আর বর্ণের মৌখিক রূপকে কি বলি? ধ্বনি বলি।
এরপরে আসুন, প্রশ্নগুলো খুব সহজেই আসে, কিন্তু আমরা পরীক্ষার হলে একটু কনফিউশনে পড়ে যাই। পরীক্ষার হলে আমরা একটু কনফিউশনে পড়ে যাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই জাতীয় বিশ্লেষণমূলক ক্লাস পেতে হলে আপনারা আমাদের biddabari কর্তৃক পরিচালিত, আমাদের biddabari থেকে পরিচালিত স্পেশাল লাইভ বেচগুলোতে যুক্ত হতে পারেন, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে, অথবা আমাদের YouTube channel YouTube dot com biddabari, অথবা আমাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারেন W W W dot biddabari dot com, W W W dot biddabari dot com থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।